হাফ সিদ্ধ চালের, হাফ সিদ্ধ চাল লাগে।
ওকে ওকে, হাফ সিদ্ধ চাল দিয়ে হয়। হয় না পোলা চাল দিয়ে কেন হয় না?
পোলাও চাল দিয়ে ওরস বিরিয়ানিটা হয় না, মূলত ওরস বিরিয়ানিটা হয় না।
আচ্ছা আচ্ছা,
পোলাও চালটা হচ্ছে খাসির আগ্নি বিরিয়ানিটা।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া।
আল্লাহর কাছে অসংখ্য অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি।
হ্যাঁ ওসমান ভাই, আপনার চেষ্টা অবশ্যই আছে, চেষ্টা না থাকলে তো আজকে আপনি এই পজিশনে আসতে পারতেন না।
না না,
আপনি শুরু করছেন, এখন দেখেন কত বড় হয়ে গেছে।
অবশ্যই না, আমার তো 100 জনের কর্মসংস্থান আছে, কিন্তু আমি কোনো কিছু তো নাই। আমি শুরু থেকে যেমন ছিল, আমার রেট যেমন ছিল ঠিক তেমনটি রেখেছি।
এটা হচ্ছে ওসমানি orosh biriyani, কর্ণফুলীতে ওসমানি orosh biriyani বেশ ভিড় হয়ে থাকে সন্ধ্যার সময়। চলুন দেখি সন্ধ্যার সময়। দেখুন অনেক কাস্টমার সন্ধ্যার টাইম। হাসান ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে ওসমানি orosh biriyani.
যে হ্যাঁ, এটা ওসমানি orosh biriyani.
তো আমাকে একটু দেখাবেন কি কি হচ্ছে এখানে?
হ্যাঁ অবশ্যই আসেন, ক্যামেরার পিছনে আসেন।
জি চলুন দেখি আমরা। সব প্রস্তুতি চলছে আলু ওরসের জন্য। ওদিকে হাঁড়ি, এরকম হাঁড়ি কটা যায়?
এরকম হারে যাই দিনের মানুষের চাহিদা অনুযায়ী যা আনুমানিক এই 10টার উপরে। এখানে আমাদের orosh biriyani রয়েছে, খাসির আগ্নি বিরিয়ানি রয়েছে এবং মেজবান রয়েছে, chattogram এর ঐতিহ্যবাহী মেজবানটাই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, মেজবান
এটা হচ্ছে orosh biriyani. ওরস বিরিয়ানিটা দমে রয়েছে এখন রান্না হবে।
orosh biriyani হচ্ছে। ওকে, দমে আছে orosh বিরিয়ানি। এটা কি মানে পোলা চাল দিয়ে হয় না কি চাল দিয়ে হয়?
হ্যাঁ দমে। আমাদের এটা হচ্ছে এই হাফ সিদ্ধ চালের, হাফ সিদ্ধ চাল লাগে।
ওকে ওকে, হাফ সিদ্ধ চাল দিয়ে হয়। হয় না পোলা চাল দিয়ে কেন হয় না?
পোলাও চাল দিয়ে ওরস বিরিয়ানিটা হয় না, মূলত ওরস বিরিয়ানিটা হয় না।
আচ্ছা আচ্ছা,
পোলাও চালটা হচ্ছে খাসির আগ্নি বিরিয়ানিটা, খাসির যে আগ্নি বিরিয়ানিটা ওটা হচ্ছে আমাদের পোলাও চাল, এটাই সিদ্ধ চাল।
খাসি রাখনি এটা সিদ্ধ চাল দিয়ে হয়।
আর এটা হচ্ছে ডাল, mejbani ডাল, লাউ দিয়ে mejbani ডালটা যে লাউ দিয়ে হয়।
মেজবানি সাদা ভাই, এটা হচ্ছে মেজবানি। এটা mejbani চনার ডালটা যে লাউ দিয়ে হয়, খুব মজা হয় এটা।
হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ, নলা আছে,
হ্যাঁ নলা রয়েছে।
এটা হচ্ছে নল্লি, নল্লি মানে নিহারি বলা যায়,
হ্যাঁ নেহেরি বলা যায়।
chattogram এ নলা বলা হয়। এখানে এরকম হাঁড়ি কটা যায়?
নলা হাজি দুইটা।
ডেলি দুইটা।
অবশ্যই। এটা হচ্ছে মহিষ, আজকেরটা হচ্ছে মহিষ।
মহিষের, মহিষের তো মজা হয়,
হ্যাঁ
অনেক বড়। ওরে বাবা, বিশাল অবস্থা।
এই যে mejbani মাংস উপরে উঠে গেছে, এটা স্ট্যান্ড আসেন আপনার।
ও mejbani মাংস উপরে উঠে গেছে।
আর এখানে ওরস বিরিয়ানিটা এটা রেডি না? এটা একটু দেখেন তো।
এটা হচ্ছে orosh biriyani.
হ্যাঁ এটা যে ওরস বিরিয়ানিটা আমাদের ওইটাই, ওটা হচ্ছে আগ্নি, এটা হচ্ছে পোলাও চালের।
ওরে বাপরে, না এটা দেখিনি, এটা হচ্ছে দুর্দান্ত কালার আসছে।
আমরা সব অরিজিনাল মানে একদম বাজারের যে মশলাগুলো এগুলো অথেন্টিক মানে একদম মশলা, এখানে বাজে কোনো কিছু ব্যবহার করা হয় না।
হ্যাঁ হ্যাঁ, ফ্যান্টাস্টিক।
আমাদের যা কিছু আসে তা অরিজিনাল মশলার মধ্যে দিয়ে আসে।
হ্যাঁ ওকে, ফ্যান্টাস্টিক, সুন্দর কালার আসছে। এটা আলু দেওয়া হয়, গরু মাংস বা মহিষের মাংস যেটা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দোকানটা উদ্বোধন হয়েছিল গত বছরের ডিসেম্বরে, এক বছর হচ্ছে।
এক বছর হয়ে গেছে। এটা একটু দেখি আমরা।
এটা হচ্ছে আমাদের ওই যে খাসির আগ্নি পোলা চাল দিয়ে হয় যেটা।
খাসির তেহারি বলা যায়, খাসি রাখতে মজা হবে।
হ্যাঁ খাসির তেহেরি।
এটা হচ্ছে চিনি করে চাল দিয়ে করা।
হ্যাঁ হ্যাঁ চিনি গুঁড়ো। হ্যাঁ একই একই সেমটা।
আখনি আর তেহারি তো একই না, পার্থক্য আছে?
আসলে বিরিয়ানি অনেকেই তেহেরি বলে, আমরা জাস্ট ওরস বিরিয়ানিটা ঐতিহ্যবাহী chattogram এ, সেই জন্য আমরা ওরস বিরিয়ানিটা বলি।
তেহারি, হ্যাঁ।
মাংসের পার্থক্য, এটা খাসি দিয়ে করি আমরা, ওরস বিরিয়ানিটা আমরা গরু দিয়ে করি।
এটা কত করে প্লেট রাখেন?
এটা হচ্ছে আমাদের খাসির আখনিটা হচ্ছে 150 টাকা প্লেট, আর ওরস বিরিয়ানিটা হচ্ছে 110 টাকা প্লেট, হাফ প্লেট 60 টাকা।
আচ্ছা, অন্য অন্যগুলো প্রাইস? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর আমাদের মেজবান প্যাকেজ রয়েছে, একজনের প্যাকেজ হচ্ছে 230 টাকা।
ঠিক আছে।
মানে এই ভাই আছেন, এটা কি হচ্ছে
এটা হচ্ছে orosh biriyani ইয়া হচ্ছে।
যে মশলাটা, মানে ইয়েটা মশলাটা রেডি করছে orosh biriyani.
হ্যাঁ, মশলাটা উপরে আসেন।
শোনেন mejbani গরু মশলা দেখি আমরা। এই ভাই হাসান ভাই আমাকে হেল্প করতেছে। চল
সিডে কোনো সময় হবো একটা দিস.
চলছে এদিকে।
এটা নল্লি, এখন যেটা দেখে আসছি।
ও নলিটা রান্না হয়ে গেছে।
mejbani গরুর মাংস।
এটা হচ্ছে mejbani গরু মাংস। চিকেন গোস্তের কালার দেখুন, এটা মহিষ না গরু?
এটা মহিষ।
মহিষের এটা মজাদার হয়।
গরুর মাংস বিকেলে না না
এটা হচ্ছে চলছে orosh biriyani, 60 টাকা হাফ প্লেট, আর ফুল প্লেট হচ্ছে 110 টাকা।
হ্যাঁ, 110 টাকার এটা এক প্লেট একজনের 110 টাকা ফুল।
ফুল প্লেট
এটা ফুল প্লেট।
ফুল দেখছি আমরা একটু, এক হাতে 200 জন খেতে পারবে। আলু দেওয়া হয়।
স্যার একটু
হ্যাঁ, এটাও আরেকটা হাঁড়ি চলে আসছে। এটা কি শাড়ি?
এটা ওই ছোলার ডালটা,
ওরে বাপরে, সুন্দর কালার আসছে। হ্যাঁ?
নলেজ
ওরে বাপরে, দেখুন কি অবস্থা। chattogram ঐতিহ্যবাহী চনার ডাল, mejbani ডাল, এটা বেশ মজাদার হয়।
mejbani ডাল, mejbani ডাল বলে লাউ অবশ্যই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু।
আচ্ছা আচ্ছা,
তো আজকে Food Feriwala বিডির পক্ষ থেকে আপনি আসছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
BD,
আমার ওসমানি ওরশ বিরিয়ানিতে আপনাকে স্বাগতম। হ্যাঁ হ্যাঁ, এক বছরের মধ্যে এটা বহুত অনেক বড় আয়োজন হয়েছে।
হ্যাঁ
আমি তখনই খুশি হয়ে যাই যখন আমার আয়োজনটা বড় থেকে আরো বড় হয়, কিন্তু এটা এমন পর্যায়ে চলে গেছে, এখানে ওটা অনেক ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা থেকে শুরু করে এখন সারা chattogram ছড়িয়ে পড়ছে এই ওরশ বিরিয়ানির দোকানগুলো। যেটা chattogram ঐতিহ্যবাহী মেজবান, ওটাও রয়েছে আমার দোকানে। কর্ণফুলী উপজেলায় চল্লক্কা ইউনিয়ন মজ্জারটাগে ওসমানি orosh biriyani বললে সবাই চিনে।
সবাই এক নামে চেনে। হ্যাঁ
আমার শুরুটা হয়েছিল এখান থেকে, যে এখানে একটা ডেক, মানে ছোট একটা 10 কেজি চাউলের একটা ডেক তৈরি করেছিলাম এখানে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা শুধুমাত্র টেবিল ছিল, 6টা চেয়ার ছিল।
ওকে ওকে,
এখান থেকে আমার শুরু হয়ে এখন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনি তো দেখতে পারলেন, এখন এটা পার্সেল জোন করে ফেলছি আমি, মানে হ্যাঁ শুধু পার্সেলটা আমি এখান থেকে দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেও হাঁড়ি আছে, শুধু পার্সেল। ওকে, এখানে চলছে পার্সেল, তো অনেক সেল হয় মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া।
চলছে সবিরতন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অসংখ্য অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি এবং সকলের কাছে একটু দোয়া আশা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যান্টাস্টিক। ওসমান ভাই, আপনার চেষ্টা অবশ্যই আছে, চেষ্টা না থাকলে তো আজকে আপনি এই পজিশনে আসতে পারতেন না।
না না
আপনি শুরু করছেন, এখন দেখেন কত বড় হয়ে গেছে এবং কত লোকের কর্মসংস্থান হয়েছে।
অবশ্যই ইনশাআল্লাহ। শুধু আমারটাতে না, আমার তো 100 জনের কর্মসংস্থান আছেই, এবং সারা চট্টগ্রামের চতুর্দিকে যেভাবে ওরশ বিরিয়ানির দোকান ছড়িয়ে পড়ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সকলের দোকানে তো অবশ্যই কর্মসংস্থান, মানুষের লোক নিয়োগ হচ্ছে। এখানে একটা ট্রেডিশন হয়ে গেছে এটা, অনেকে এটা নিয়ে গান বাজনা করে, অনেকে এটা হাইলাইটস করার জন্য অনেক কিছু পন্থা অবলম্বন করে, কিন্তু আমি কোনো কিছু তো নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি শুরু থেকে যেমন ছিল, আমার রেট যেমন ছিল, আমার খাবারের মান যেমন ছিল, ঠিক আমি সব কিছু ঠিক তেমনটি রেখেছি।
হ্যাঁ,
যদি আমি সহযোগিতা চাই, সেটা হচ্ছে আল্লাহ যেন আমার খাবারের মানটা ভালো রাখতে পারি।
অনেক কাস্টমার, হিউজ আয়োজন এখানে।
হ্যাঁ, এটা হচ্ছে mejbani মাংস যেটা রান্না হয়, mejbani মাংস রান্না করার জন্য যেটা ম্যাটেরিয়ালস আমরা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ,
সকাল থেকে 2 ডেক রান্না করছি, এখন 3 ডেকের লাস্ট ডেকটা আমরা এখন উঠাবো, শেষ ডেক।
টমেটো, এটা শেষ দেখ।
এটা হচ্ছে mejbani মাংসর। আপনারা যদি এই ধরনের একটা বাইপ দেখেন, এখানে দাও দাও চুলা জ্বলছে, গরুর মাংস কাটছে, রান্না করতেছে এবং এখানে ডাইনিং এ খাচ্ছে, তখন বোঝা যায় যে এই আপনি 110 টাকার একটা orosh biriyani খাচ্ছেন, সেটা বড় বিষয় নয়। এই যে আপনি একটা রান্না করে, মানে আপনার মতো করে একটা সাইমানা ঠাগিয়ে বিয়ের এবং মেজবানের পিল নিয়ে আপনি যেন এই আয়োজনটি করছেন, ঠিক এরকম লাগার জন্য আমি ঠিক এভাবে করে থাকি। জি, 100 জন ধরেন।
কতজন স্টাফ হবে? চলছে খাওয়া দাওয়া, দেখে চলছে।
orosh biriyani সবগুলো ওদের খাবার সবগুলোই মজা, খাইছিও নিয়েও যাচ্ছি সাথে।
হ্যাঁ হ্যাঁ, রেট দেওয়া আছে ওসমানি orosh biriyani. হ্যাঁ,
এই রেটটিকে এখনো কেউ ওভারটেক করতে পারে নাই। আমার আইডিয়া এবং আমার মাথা মেধা বুদ্ধি সবকিছু আমি এখানে সর্বোচ্চটা দিয়ে দিয়েছি আমার। তবে foodferiwalabd.com আমি ওই ইউটিউব চ্যানেলকে আমি আমার ব্যক্তিগত ওসমান ওরশ বিরিয়ানির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমার অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
তো ঠিক আছে, খাবার চলে এসছে। চনার ডাল, খাসি রাখনি, এটা হচ্ছে 150 টাকা। এদিকে হচ্ছে orosh biriyani, যেটা হচ্ছে 110 টাকা। mejbani গরুর মাংস, নল্লির ঝোল, নলার ঝোল আর কি। এটা হচ্ছে চনার ডাল, যেটা গরুর হাড্ডি গরুর মাংসতে করা হয়, খুব মজাদার হয় এটা। সাদা ভাত, এটা হচ্ছে 230 টাকার প্যাকেজ। mejbani আইটেমটা, মানে নামই হচ্ছে orosh biriyani, তো ওরস দিয়ে শুরু করি। গরুর মাংস এখানে মুখরোচক, দেখুন বেশটা, খেয়ে দেখি এটা, আলুটা দেখাই। বিসমিল্লাহ। মশলাযুক্ত মাংস আছে, বসে মাংস মজা হয়। মাইন্ড ব্রেইন, মানে ওরস বিরিয়ানিটা হচ্ছে chattogram ঐতিহ্যবাহী রান্না, মশলাযুক্ত, আলু দিয়ে মাংস দিয়ে খাই। লেবু আছে, বড় কাঁচামরিচ, বেশটা মাংস দেখাচ্ছি। এটা হচ্ছে খাসি রাখনি, চিনি চাল দিয়ে করা, মাংস আছে। মাংস দিয়ে খাই। ভাত নেই একটু, mejbani মাংস, শাল মাংস বা mejbani মাংস যা বলেন, মহিষের মাংস। আজকেরটা মাংসটা একদম জুসি টেন্ডার, দেখুন জুসটা খেয়ে দেখছি।
মাংসগুলো একদম নরম, রান্না হয়েছে। একদম নরম। মাংসটা খুবই ভালো হয়েছে, মাংসটা অ্যামেজিং হয়েছে, রান্না খুবই ভালো হয়েছে। হুম হুম একদম মজার ঝোল, ঝোলটা বেসিক্যালি কাঁচামরিচ আছে, চর্বি আছে, চর্বি দেখাচ্ছি। চনার ডাল, এটাও খুব মজাদার হয়, চট্টগ্রামের ঐতিহ্যবাহী গরম গরম লাউ দিয়ে করা হয় চনার ডাল, বুটের ডাল দিয়ে করা হয়। মাংস আছে, চর্বি আছে, মাংস চর্বি মজাদার হয় এটা। চনার ডাল চট্টগ্রামের ঐতিহ্যবাহী। মাংস আছে এখানে, লাউ আছে, লাউ দিয়ে খাচ্ছি। এটাও খুবই টেস্টি, ডেলিশিয়াস। চর্বি আছে এখানে, মাংস আছে, মাংস চর্বি সবই আছে মেনত। ডাল দিয়ে এটা খুব মজা হয়, বুটের ডাল দিয়ে করা। সবগুলো আইটেম ভালো। বোরানিটা খেয়ে দেখি। এটা হচ্ছে এক গ্লাস 40 টাকা। এক গ্লাস বোরানি খাবেন, হজম হয়ে যাবে সব। ফ্যান্টাস্টিক, ভালো আছে এটা। বোরানিটা খুব ঘন, পুদিনা পাতা দিয়ে করা। এখানে সবাই খাচ্ছে, দেখা দিচ্ছি। সবাই চাটকে।
হ্যাঁ, আমরা সবাই থাকবো। আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে, অনেক ভালো লাগলো। এটা হচ্ছে ইবল চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান, আরা চিটাগং মেজবান হলো সেরা, এক কথায় সেরা।
ওকে,
আজ ইয়ারা ফাইনাল ক্লাস জিততি এই বিদায় ছোট ভাই বন্ধু লই আজ ইয়ারা মেজবান সরাই দির, মেজবান হুবাই দির।
হ্যাঁ হ্যাঁ, জম্পেশ খাওয়া হলো। mejbani orosh biriyani অনেক বড়, মানে রেস্টুরেন্টটা বেশ বড়। ভিতরে দেখুন বেশরা হাড়ি চলতেছে, মজাদার আইটেম। ভাই নিয়ে আসছে হাফ না? হ্যাঁ।